আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ২৩ নিয়ে আলোচনা করব। শুরুতে হচ্ছে ১ নম্বরের সংক্ষেপে উত্তর দেওয়ার হচ্ছে এখানে হচ্ছে তিনটি প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমরা লিখব, এবং ২ নম্বরের শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে ক খ গ তিনটি রয়েছে, শূন্যস্থানে কি হবে সেটি আমরা লিখে নেব। ওকে, ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পেজের ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করছি। দেখো এখানে সংক্ষেপ উত্তর দাও, আমরা প্রশ্নগুলো পড়ে উত্তরগুলো এখানে নিব। তো বইতে মোবাইলে আমাদের বইয়ের ছবি তোলা রয়েছে, তো আমরা এখন দেখে এটা পূরণ করে নেব। ওকে, ক নম্বরের প্রশ্ন ছিল দিলে দিলে কি করবে? তাহলে দিলে দিলে কি করবে? জিকির করবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? জিকির, জিকির, দিলে দিলে কি করবে? জিকির করবে। খ নম্বরটা একটু পড়ে নিচ্ছি, নামাজ কিসের চাবি? নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তাহলে আমরা লিখতে পারি বেহেশতের, নামাজ বেহেশতের চাবি। কিসের চাবি? বেহেশতের। ওকে, এরপর দেখো গ নম্বর, ভোগ বিলাস কিসের মূল? ভোগ বিলাস হচ্ছে পতনের মূল। কি হবে? পতনের, পতনের মূল। তাহলে ভোগ বিলাস কিসের মূল? পতনের মূল। ওকে, তিনটি প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। এখন ২ নম্বরের শূন্যস্থানে চলে যাই। অসৎ ড্যাশ করো। খ নম্বর হচ্ছে যে চুপ থাকে সে নাজাত, সে কি? যে চুপ থাকে সে নাজাত পায়। এরপর দেখো গোপন কথা কাউকে কাউকে বলো না। ওকে, তো এই ছিল আমাদের হচ্ছে ২৩ পৃষ্ঠার সমাধান। তো এইভাবে খুব সহজে এগুলো তোমরা করবা। দেখা হচ্ছে পরবর্তী পেজের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।